এইবার ইয়াকুব বলতেছে, ও আমার ছেলেকে বাঘে খাইছে। ইয়াকুব বুঝতে পেরেছে ছেলেকে বাঘে খায়নি। জামাটা দেখিয়ে বলতেছে, জামা তো কারো খাইলে তো জামা এরকম থাকবে না। এটা একটু পরেই বলি, যদিও আগে আসলে একটু পরে বলি। যাও বাঘটাকে ধরে নিয়ে আসো। বাঘ ধরা কি সহজ ব্যাপার? বাঘ ধরা কি সহজ? কথা বুঝতেছেন না মনে হয়? জঙ্গলের পাশে ফাঁকা জায়গায় একটা অসুস্থ বাঘ বসে আছে। ইউসুফের 10 ভাই আসিয়া চিন্তা করে, সুযোগ পাইছে, আধা মরা বাঘটাকে নিয়ে যায় বাবা ইয়াকুবের কাছে। এক ভাই আসিয়া গলায় রশি বাঁধে, আরেক ভাই আসিয়া একটা ছাগল জব করিয়া ছাগলের রক্ত, এই তাফসিরের মধ্যে একই সময়ে এখানে দুইটা ছাগল জব করা হয়েছে বারবার। ছাগল জব করিয়া ছাগলের রক্ত বাঘের মুখে লাগাই দিয়ে কয় যে একবার ভুল করছিস না খায়া, এইবার ভুল করিস না। মুখের মধ্যে রক্ত লাগিয়ে দিয়েছে বাঘের। এই বাঘটা নিয়ে যাবে আব্বার কাছে। আপনার ইউসুফের খাইছে দেখেন পরমার মুখে। বাঘ কয়, নবীর আওলাদারা কি করে রে, পাগল টাগল হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ বলেন। যত জীব জানোয়ার আছে এরা নবীর আওলাদদেরকে চিনতে পারে, আলহামদুলিল্লাহ বলেন। নবীদের সঙ্গে এরা কথা বলতে পারে, আলহামদুলিল্লাহ বলেন। বাঘটাকে নিয়ে গেছে বাবার কাছে। ইয়াকুব বলতেছে, বাঘটাকে ছেড়ে দাও। ছেলেরা বলতেছে, আব্বা বাঘটাকে ছেড়ে দিলে তো পালে যাবে, চলে যাবে, থাকবে না। বলতেছে, একবার যখন আসছে এই বাঘ আমি নবী ইয়াকুবের পারমিশন ছাড়া আর কোনোখানে যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। আমার পারমিশন ছাড়া এই বাঘ আর কোনোখানে যাবে না। বাঘের সারি, বাঘের কি ইতিহাস! বাঘটাকে প্রশ্ন করছে, আমার ছেলে ইউসুফের খাইছো? বাঘটা কান্দে আর বলে না। ইয়াকুব নবী জীব জানোয়ার কোনোদিন নবীদের খায় না, নবীদের ছেলে মেয়েদেরকে খায় না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা জীব জানোয়ার আমাদেরকে নবীর বংশদেরকে হারাম করে দিয়েছে, তাদেরকে আমরা খাই না। আলহামদুলিল্লাহ বলেন।
বাঘ বলতেছে, ইয়াকুব, আল্লাহর নবী, আপনি প্রশ্ন করতে পারেন যে আপনাকে ধরলো কিভাবে, আমি উত্তর দিয়ে চলে যাব। বাঘ বলতেছে, আমি উত্তর দিয়ে চলে যাব। আপনি প্রশ্ন করতে পারেন, বাঘ রে, তোমাকে আমার ছেলেরা ধরলো কিভাবে? এই ইয়াকুব, 3 দিন ধরে আমি কোনো খাই নাই, আমার দুটি বাচ্চা একসঙ্গে হারিয়ে গেছে। সন্তান হারিয়ে যাওয়ার কারণে দুঃখে কষ্টে আমার মন কান্দে, ক্ষুধা কষ্টাগত অবস্থা, আমি এরপরও কোনো খানা পানা না খেয়ে 3 দিন ধরে আমি না খেয়ে থাকি আমি অসুস্থ হয়ে গেছি, আমাকে তারা সহজে ধরে নিয়ে এসেছে। তাফসিরে মাযহারের মধ্যে আসছে, সূরা ইউসুফের তাফসিরে মাযহারের মধ্যে আসছে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাঘ তাকে এইভাবে টেনে নিয়ে মাথার কাছে, গলার কাছে গলা লাগাইয়া কান্দে আর বলে, এ বাঘ, আমি জানি তুমি আমার ইউসুফকে খাওয়া নাই, তোমার সন্তান 3 দিন ধরে না খাওয়াতে তুমি যা না খায় আসলে তুমি কান্দে কান্দে তোমার চোখ ফুলিয়ে গেছে। আমি ইয়াকুব আল্লাহর নবী ইউসুফকে হারিয়ে ফেলেছি, আমিও খানা দানা ছেড়ে দিলাম, আমি এখন শুধু কাঁদবো আর কাঁদবো। আল্লাহু আকবার বলে। কি ইতিহাস! ভাইয়েরা আমার, প্রশ্ন করতে পারেন, বাজারে বলতে পারেন, এত সুন্দর ঘটনা হুজুর বলল, তাহলে লাভ কি এখানে, শিক্ষা কি? শিক্ষা হলো এটাই, যারা ওয়ারাসাতুল আম্বিয়াকে গালিগালাজ করে এদের অবস্থান বেশি দিন থাকে না। যারা নবীদেরকে মারতে চায়, হত্যা করতে চায়, দূরে ছিটকিয়ে দিতে চায়, এরাও স্থানে বেশি দিন থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই আলোচনা বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।